আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি রস।
এত ছোট ছোট কলা কেউ আনে?
তুমি ঠিক বলেছো সোনা।
এত বড় বড় কলা লাগবো আমার?
তোমার যা চেহারা, তোমার জন্য ইয়া বড় সাগর কলা লাগবে।
মানে এটা কোনো কথা?
আমার ভালোবাসার চুইংগাম চিয়া চিয়া।
থাক, এখন আমার চুইংগাম খাওয়ার কোনো মুড নেই। এখন আমার বাঙ্গি খেতে খুব ইচ্ছে করতেছে।
খেতের বাঙ্গি গেছে ফাইটা, খায়ও তুমি চারটা চারটা। এর ভিতরে জামাই ছাড়া কিভাবে ভালো থাকি বলো তোমরা?
আহা রে সোনা, সত্যি কি তোমার জামাই নাই?
আহ সোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তুমি চাইলে কিন্তু আমাকে ডাকতে পারো।
কি মোহব্বত, আহারে।
ভাতার খুঁজতে যাই।
কি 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 আরেকবার বলো তো।
ভাতার খোঁজার জন্য যে রাস্তায় এসে বসে আছি।
ও, তোমার ভাতার লাগবে?
বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
আর একটু এগিয়ে যাও, অনেকগুলো ভাতার পাবে।
সঠিক বলেছেন।
গাইস দেখেন কতগুলা ভাতার চলে এসেছি।
একাই এতগুলোকে সামলাতে পারবে তো?
জানি না।
কি খাচ্ছ সোনা? উমা, তাই? তা কার খাচ্ছ?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
যা দুষ্ট, এভাবে কেউ বলে? আমার শরম করে না?
দেখলে তোমার কালা বেগুন।
সি সোনা, তুমি এটা করতে পারলে?
কি মানুষ রে বাবা, ছি।
জ্বলা ওঠে মনের আগুন, দেখলে তোমার কালা বেগুন।
আমার কালারটা সবাইকে বলে দিলে।
খুব অন্যায় হয়েছে, শাস্তি হবে।
গাইস দেখো কম্বলটা কেমন, নতুন একটা কম্বল কিনছে, তাই তোমাদের দেখানোর জন্য চলে আসলাম।
তুমি কি আসলে কম্বল দেখাচ্ছ নাকি অন্য কিছু?
আসলে সত্যি কথা হচ্ছে, ভালো মানুষের কোনোই দাম নাই।
তুমি ঠিক বলেছো সোনা, তাই তো তুমি এতটা নষ্টামি করো।
কথা সত্য।
মিথ্যা কথা। এটা হচ্ছে আমার জামাইয়ের ডাব শ্যাম্পু।
বলেন কি?
একটা মেয়ে কতটা নিচে নামলে এতটা নোংরামি করতে পারে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে এর একার দোষ না,
তুমি সব কি বলছো?
দোষটা হচ্ছে পুরো ফ্যামিলির।
আখি কি খাইতেছো?
দুইটা বিচি খাই।
দুইটা বিচি খাও? কার দুইটা বিচি খাও?
তোমার।
এ কি করে সম্ভব?
সত্যি বলতে গাইস, এদের রোস্ট করতেও আমার লজ্জা লাগে। আসুন আমরা এদেরকে পরিহার করি, একটা সুষ্ঠু সমাজ গঠন করি।
কথা কি ক্লিয়ার?